আপনাদের আমি কুঁড়েঘর দেখাই, কুঁড়েঘরে কি কি আছে আপনাদের আমি দেখাচ্ছি। আমি গেটে ঢুকতেছি, কুঁড়েঘরের সুন্দর একটা গেট করে রাখছে তারা এবং গেটের উপর দিকে ফুলের ব্যবস্থা করতেছে, এখনো সম্পূর্ণ হয়নি, ফুলের ডাব লাগানো আছে, ফুলের ব্যবস্থা হবে এবং সাইডগুলোতে ফুলের ডাব লাগা আছে। আর অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গাছ লাগিয়ে রাখছে তারা ফুলের জন্য এবং জায়গাটা যেন আকর্ষণ হয়, যেমন মালটার গাছ, আপনার আমের গাছ, তারপরে এদিকে যে চালতার গাছ, আরও অনেক ফুলের গাছ আছে যেগুলো আপনাদের আমি বলতে পারবো না বা আমার জানা নাই। আমি সর্বপ্রথমে এক নম্বর রুম থেকে দেখতেছি, রুম নম্বর এক দেওয়া আছে এখানে। আর এইভাবে প্রত্যেকটা রুমে নম্বর দেওয়া আছে, যেভাবে আমাদের মেসে বলেন বা হোস্টেলে বলেন যে রুমের নম্বর থাকে, সেরকম সব জায়গাতে নম্বর দেওয়া আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক জায়গাতে নম্বর দেওয়া আছে। আমি দেখার চেষ্টা করতেছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমি যে উদ্দেশ্যে এখানে আছি, এটা হচ্ছে মাটির বাড়ি। আপনারা যারা এখন বাইরে থাকেন, যে অনেকে বলে যে মাটির বাড়ি কীরকম, আমি আপনাদের তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। মাটির বাড়িটা দেখেন, এই যারা নব্বই দশকের মানুষ এরকম বাড়িতে বসবাস করে জীবনযাপন করছে। আমাদের এখন ডিজিটাল বাংলাদেশে ইটের বাড়ি হচ্ছে, সব মাটির বাড়ি উঠে যাচ্ছে। তো যিনি এই প্রোগ্রামটা নিচ্ছে বা প্রজেক্টটা করছে, তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রজেক্ট করার জন্য। আর সবচেয়ে বড় বিষয় যে এখানে কেউ পিকনিক করতে আসলে তার মনটা ভরে যাবে এইটুকু জায়গাতে। ঘরের ভিতর ঘর কীরকম সেই ঘরগুলো, এটা হচ্ছে ঘরের ভিতর মাঝে করা। এবং এটা যে রুমটা দেখাচ্ছি আমি আপনাদের, এই রুমে চারজন থাকতে পারবে। চারটা টেবিল আছে, চারটা বালিশ আছে এবং দুই মানুষের দুইটা বেড আছে, দুইটা ফ্যান আছে এবং অ্যাটলিস্ট টয়লেট আছে। আর অন্যগুলোতে যেগুলোতে টয়লেট নাই সেগুলোর জন্য টয়লেটের এক্সট্রা ব্যবস্থা আছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনারা, এটা হচ্ছে এক্সট্রা টয়লেট। যাদের যাদের রুমে টয়লেট নাই তাদের রুমে টয়লেটের ব্যবস্থা, দুইটা টয়লেট, হ্যাঁ, একটা গোসলখানা টয়লেট। মানে এখানে বেসিংটা খুব সুন্দর একটা বেসিং করে রাখছে তারা। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।